তোর মতো কেউ নেই রে আর ভালোবাসার মোড়ে, ছিলাম বুঝি আমিও কাছে আসার ঘোরে। সরিয়ে দিয়ে বরফ টুকরো দিতাম যদি গিয়ে, সরিয়ে দিয়ে বরফ টুকরো দিতাম যদি গিয়ে, তবে কি প্রেমের জোয়ার আসতো এগিয়ে? তোর মতো কেউ নেই রে আর ভালোবাসার দেশে, তবে কি তুই ফিরে আসবি সব কিছুর শেষে? তোর স্বপ্নে দেব জুড়ে আমার যত কল্পনা, হোক না রঙিন তোর খাতাতে আমার কত আলপনা। তোর মতো কেউ নেই রে আর পৃথিবী জোড়া কাশে, তোর মতো কেউ নেই রে আর পৃথিবী জোড়া কাশে, দেখিনি তো আপন করে কেউ এত ভালোবাসে।